সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আরটিভির বিশেষ স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিকন প্রেজেন্টস রক্ত ক্যান্সার- আমরা করবো জয়। প্রিয় দর্শক, সেপ্টেম্বর রক্ত ক্যান্সার সচেতনতা মাস। এই মাস উপলক্ষে আরটিভির এই বিশেষ আয়োজন। স্বতন্ত্র যাত্রায় একত্রিত আমরা, স্বতন্ত্র যাত্রা এবং আমরা সকলে একত্রিত হয়ে রুখে দেব রক্ত ক্যান্সার, এটি আমাদের মূল মন্ত্র। আমাদের সাথে আজকের এই বিশেষ আলোচনায় উপস্থিত আছেন তিনজন দেশের বরেণ্য স্বনামধন্য রক্তরোগ এবং রক্ত ক্যান্সার বিশেষজ্ঞ। আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সাথে আছেন অধ্যাপক ডাক্তার রফিকুজ্জামান খান, বিভাগীয় প্রধান, হেমাটোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা। আমার সাথে আছেন ডাক্তার সুরজিৎ সরকার তিতাস, সহযোগী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, বগুড়া। এবং আমাদের সাথে আছেন ডাক্তার হুমায়রা নাজনীন, সহযোগী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ ও বিএমটি ইউনিট। আমি আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা প্রথমেই যাচ্ছি আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক ডাক্তার রফিকুজ্জামান খান স্যারের কাছে। আমরা স্যার আপনার কাছে প্রথমে জানতে চাই, মাল্টিপল মাইলোমা, আজকের যে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, রক্ত ক্যান্সার অনেক ধরনের আছে, তার মধ্যে একটি হচ্ছে মাল্টিপল মাইলোমা। মাল্টিপল মাইলোমা সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই।
মাল্টিপল মাইলোমা একটা ক্যান্সার, অনেক টাইপের ক্যান্সার আছে, ব্রেন ক্যান্সার, কিডনি ক্যান্সার, সেরকম মাল্টিপল মাইলোমা ব্লাডের ক্যান্সার।
ব্লাডের রক্ত।
এই ক্যান্সার যারা ডেভেলপ করে তাহলে একটা প্লাজমা সেল নামের একটা সেল থাকে, রক্তেরই একটা কম্পোনেন্ট, ডাব্লিউবিসি আরবিসির মধ্যে প্লাটিলে কি বলে প্লাজমা সেল একটা সেল, ওই সেল থেকে যে ওই সেলের ক্যান্সার।
জি স্যার, জি স্যার, জি স্যার, ওই সেলের ক্যান্সার। আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার। ডক্টর সুরজিৎ সরকার তিতাস, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে মাল্টিপল মাইলোমা, তো স্যার যেটা বললেন প্লাজমা সেলের ক্যান্সার, এই রোগটা হলে পরে কি কি লক্ষণ প্রকাশ পায় বা কি দেখলে একজন সাধারণ মানুষ বুঝতে পারে যে তার এই মাল্টিপল মাইলোমা হয়ে থাকতে পারে?
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের যিনি সঞ্চালক তিনি নিজেও একজন বিশিষ্ট রক্তরোগ বিশেষজ্ঞ, বন্ধুবর ডাক্তার গুলজার, আমাদের সহ আলোচকবৃন্দ এবং আরটিভির দর্শকদের জন্য শুভেচ্ছা। যে মাল্টিপল মাইলোমা একটি ক্রনিক ম্যালিগন্যান্সি, অর্থাৎ রক্তের যে সব দুই ধরনের ম্যালিগন্যান্সি হয়, একটি হচ্ছে অ্যাকিউট এবং একটি ক্রনিক ম্যালিগন্যান্সি। এই ক্রনিক ম্যালিগন্যান্সিগুলো সাধারণত দীর্ঘ সময় ধরে হয়ে থাকে। মাল্টিপল মাইলোমা তেমনই এক ধরনের ম্যালিগন্যান্সি এবং এটা অনেক লম্বা সময় ধরে প্রেজেন্টেশন হয়। অনেক ক্ষেত্রেই রোগ লক্ষণ দেরিতে প্রকাশ পাওয়ার জন্য রোগ ধরতে বিলম্ব হয়। তবে কিছু কিছু লক্ষণের মাধ্যমে আমরা এই রোগটা সহজে বুঝে থাকি। এর মধ্যে অন্যতম হচ্ছে যে বয়স্ক মানুষ, যাদের বয়স ইউজুয়ালি ষাটের উপরে, তাদের শরীরে ব্যথা থাকবে, ওজনটা কমতে থাকবে, তাদের রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, তাদের অল্প আঘাতেই পড়ে গিয়ে তাদের হাড় ভেঙে যেতে পারে। কখনো কখনো কিডনির সমস্যা, কিডনি ফেইলিয়ার নিয়ে তারা আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে। এরকম বহুবিধ লক্ষণ নিয়েই মাল্টিপল মাইলোমা আমাদের কাছে আসতে পারে। মাল্টিপল মাইলোমা যেহেতু একটি ক্রনিক ডিজিজ, রোগ লক্ষণগুলো ধীরে ধীরে আসে, সেজন্য অনেক ক্ষেত্রেই এই রোগ লক্ষণ প্রকাশ পেতে এবং সেটা শনাক্ত হতে অনেকটা সময় কখনো কখনো প্রয়োজন হয়। তবে মোটা দাগে এগুলোই মূল অভিযোগ, কমপ্লেন হিসাবে আমরা পেয়ে থাকি।
অনেক ধন্যবাদ ডাক্তার তিতাস। ডক্টর হুমায়রা নাজনীন, আপনি ঢাকা মেডিকেল কলেজে আছেন এবং বাংলাদেশের একটি অন্যতম ব্যস্ত হাসপাতাল। এখানে আপনারা মাল্টিপল মাইলোমা রোগীরা সাধারণত কি প্রেজেন্টেশন নিয়ে আপনাদের কাছে আসে, কোন প্রবলেমগুলো সাধারণত বেশি আমরা দেখি?
ধন্যবাদ এই সুন্দর প্রশ্নের জন্য। একটু আগে যেটা আমাদের ডক্টর সুরজিৎ যেটা বলছিলেন যে আমরা দেখা যায় যে আমাদের ডিপার্টমেন্টে আমরা যেগুলো রেফারেল পাই, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে রেফার হয়ে আসে, সরাসরি আউটডোরেও আসে।
জি।
অ্যানিমিয়া নিয়ে একটা অনেক পেশেন্ট অ্যানিমিয়া নিয়ে প্রেজেন্ট করে, কেউ কেউ রেনাল ফেলিওর নিয়ে নেফ্রোলজি বা কিডনি বিভাগ থেকে আমাদের কাছে ট্রান্সফার হয়।
হুম
কারো কারো দেখা যায় যে এই যে প্লাজমা সেল, প্লাজমা সেলের ডিপোজিশন হয় আমাদের ভার্টিব্রাতে, মানে স্পাইনে, মেরুদণ্ডে, তখন দেখা যায় যে কোনো না কোনো নার্ভের সিমটম থাকে পেশেন্টের, অবশ্যই আসতেছে পা, অ্যানিমিয়া, রেনাল ফেলিওর, নিউরোলজিক্যাল কিছু সিমটম এবং হাড় ক্ষয় হয়ে যাওয়া, যে ভেঙে যাওয়া, পড়ে যাওয়া, অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট থেকে মানে ট্রান্সফার হওয়া, এরকম পেশেন্টই আসলে আমরা বেশি পাই।
হুম হুম হুম
তবে আরেকটা ব্যাপার আছে যেটা আমরা জানি, যেটা আসলে বয়স্কদের হয়, ইদানিং যেটা আমরা পাচ্ছি যে একটু ইয়াং পেশেন্টদেরও পাচ্ছি, যেমন চল্লিশের নিচে পেশেন্টও আমরা পাচ্ছি মাল্টিপল মাইলোমা, অনেক দিনের ব্যাক পেন, তারপরে আমরা হচ্ছে বায়োপসি করে এমআরআই করে পেলাম যে ওখান থেকে যে প্লাজমাসাইটিক ডিপোজিশন আর কি, প্লাজমা সেলের মায়োলোমা, এরকমও পাওয়া যায়।
হুম
কিছু রেয়ার প্রেজেন্টেশন তো থাকে, কমনলি হচ্ছে এগুলো anaemia, renal failure, nerve involvement.
হ্যাঁ, এবং এটা ওই যে ব্যাক পেন, ব্যাক পেন কিন্তু অনেক মানুষের আছে এবং মানুষ খুব সাধারণভাবে নেয় যে হ্যাঁ ব্যাক পেন আছে, ঠিক আছে একটু ব্যথার ওষুধ খেলাম বা একজন অর্থোপেডিক ডক্টরের কাছে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পেন হচ্ছে।
বা অনেক সময় দেখা যায় যে সে নিজেই ওভার the counter কোনো একটা ফার্মেসি থেকে ব্যথার ওষুধ খেয়ে ফেলে।
এইসব কারণেই আসলে দেখা যায় মায়োলোমার পেশেন্ট, যেটা আমাদের আরেকজন বলছিলেন আলোচক, যে অনেক দিন লাগে, ক্রনিক ম্যালিগনেন্সি, অনেক সময় লাগে ডায়াগনোসিস হতে, কারণ পেশেন্ট প্রথমে ইগনোর করতে থাকে, সময় ক্ষেপণ করে, ব্যথার ওষুধ খায়, সে ব্যথার ওষুধও তার রেনাল ইনভলভমেন্টটাকে, রেনাল ফেলিউরটাকে বা কিডনির অবস্থাটাকে আরেকটু খারাপ করে দেয়, সব কিছু মিলিয়ে
মানে হ্যাঁ, মানে যে যে কিডনি নষ্ট হওয়ার যে ব্যাপারটা, এটি আরো বেশি ত্বরান্বিত হয়।
আরও বেশি ত্বরান্বিত হয়ে যায় ওষুধের কারণে এবং এই মাল্টিপল মায়োলোমা রোগের কারণে।
হুম হুম হুম
আমরা এইসব লক্ষণ নিয়েই তো আসলে পেয়ে থাকি।
রাইট। তাহলে আমরা অন্তত দর্শকদেরকে এই মেসেজটা দিতে পারি যে কোমর ব্যথা হলেই যে উনি ব্যথার ওষুধ খাবেন সেটা যেন মানে ডাক্তারের পরামর্শ ছাড়া যেন অন্তত সেটা না করেন আর কি।
তা না, একজন ডাক্তার শরণাপন্ন হবেন। হ্যাঁ অবশ্যই।
আর একটা আছে রিকারেন্ট ইনফেকশন,
হ্যাঁ স্যার, এটা
রিকারেন্ট ইনফেকশন হয় স্যার
মানে রিপিটেডলি
ইম্পর্টেন্ট জিনিস।
বারবার।
বারবার হচ্ছে, আমরা নিজের মধ্যে অ্যান্টিবায়োটিক খাচ্ছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবং এই যে বারবার ইনফেকশন সাধারণত লাংসে বা চেস্টে ইনফেকশনটা বেশি হয়।
চেস্ট চেস্ট ইনফেকশনে বেশি।
হ্যাঁ, এবং তখন দেখা যায় যে ওরা ফার্মেসির যারা ওষুধ বিক্রেতা আছেন তাদের পরামর্শ নিয়ে হয়তো অনেক সময় অ্যান্টিবায়োটিক খেয়ে থাকে। স্যার, এই রোগগুলো যখন মানে এই লক্ষণগুলো নিয়ে যখন কেউ আসে বা আপনারা সন্দেহ করেন যে তার মাল্টিপল মাইলোমা হতে পারে, কি কি ধরনের সাধারণত পরীক্ষা করে থাকেন তাদের জন্য?
যদি সাসপেক্ট করি যে হ্যাঁ হি অর she, মানে তিনি মনে হয় মাল্টিপল মাইলোমা আছে, তখন তার রুটিন একটা ব্লাড, আপনি তো সব বোঝেন, ব্লাড কমপ্লিট সিবিসি আর কি, CBC and blood film, তার মধ্যে ইএসআর থাকে,
হুম রাইট, জি sir, G sir, জি স্যার,
এইটা আমাদের প্রাইমারিলি আমরা স্ক্রিন করি যে এই সিবিসি করলে অনেক ইনফরমেশন পাওয়া যায়। হিমোগ্লোবিন একটু কম থাকে, ইএসআর হাই থাকে, এইগুলো।
জি, Okay sir.
তারপরে হলো নেক্সট স্পেশাল ইনভেস্টিগেশন।
নেক্সট এই স্পেশাল ইনভেস্টিগেশন, ডক্টর তিতাস আপনার কাছে একটু জানতে চাই, স্পেশাল ইনভেস্টিগেশনগুলো কি কি করা হয়ে থাকে?
মাল্টিপল মাইলোমা ডিজিজটা অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালাইজড, এক একজনের প্রেজেন্টেশন এক এক রকম হয় এবং এক একজনের ক্ষেত্রে এই যে স্যার যেটা একটু আগে বলছিলেন যে সিবিসি উইথ ইএসআর, ইউজুয়ালি আমরা সিবিসিতে অ্যানিমিয়া পেয়ে থাকি, ইএসআরটা ভেরি হাই হয়ে থাকে।
হ্যাঁ,
আমরা সাধারণত হান্ড্রেডের উপরে গেলে আমরা বলে থাকি ভেরি হাই ইএসআর, এটা খুব কমনলি আমরা পেয়ে থাকি।
হুম,
কিন্তু একটা সিগনিফিক্যান্ট পোর্শন পেশেন্টের কিন্তু আমরা ইএসআরটা নর্মাল পেয়ে থাকি।
নর্মাল পেয়ে
কাজেই ওই রকম ডাইভার্স প্রেজেন্টেশন নিয়ে আসে, কিন্তু এর ইনভেস্টিগেশন প্ল্যানটা একেবারে ইউনিক। মোটামুটি সব রোগীর ডায়াগনোসিসের প্যাটার্নটা সেম। যখনই আমরা এরকম একটা সাসপেক্ট করি যে রোগীটার মাল্টিপল মাইলোমা হতে পারে, সেই রোগীর ক্ষেত্রে আমরা প্রথমেই তার একটা প্লাজমা প্রোটিন ইলেকট্রোফোরেসিস আমরা বলে থাকি। সেই ইলেকট্রোফোরেসিস করে যদি আমরা তার এম প্রোটিন পেয়ে থাকি, সাধারণত এম প্রোটিন পেলে তারপরে আমরা সেই রোগীটাকে বোনম্যারো একটা স্টাডি করি, অর্থাৎ মেরুরজ্জু অস্থিমজ্জা সংগ্রহ করে আমরা দেখতে চাই যে সেখানে প্লাজমা সেলের অস্তিত্ব কেমন আছে।
অস্থি মজ্জা নিয়ে পরীক্ষা, জি,
তো সাধারণত বোনম্যারোতে যদি দশ ভাগের বেশি প্লাজমা সেল থাকে, তার সঙ্গে যদি আমরা প্রোটিন ইলেকট্রোফোরেসিসে যদি এম প্রোটিন পেয়ে থাকি, তাহলে আমরা এটাকে মাল্টিপল মাইলোমা হিসাবে ধরে নিই। যদি কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই সবগুলো ঠিক ক্লাসিক্যালি মিলছে না, তখন তাদের ক্ষেত্রে আরও কিছু স্পেশালাইজড পরীক্ষা করা হয়ে থাকে, যেমন protein assay, quantification of the protein করা হয়, লাইট চেইন অ্যাসে করা হয়, কিছু ফেনোটাইপিং পদ্ধতি আছে, তার মাধ্যমে প্লাজমা সেলটার ক্যারেক্টারিস্টিক কি কেমন সেটা দেখা যায় এক্স্যাক্টলি, সাইটোজেনেটিক্স করে মিউটেশন স্টাডি করা যায়, এরকম অনেকগুলো পরীক্ষার মাধ্যমে আমরা করে থাকি।
হুম, ইমিউনোফেনোটাইপিং, জি জি বোঝা যায়। আচ্ছা ডক্টর হুমায়রা, আপনার কাছে আমি একটু জানতে চাই, আমাদের কাছে ঢাকা মেডিকেল কলেজে আপনাদের কাছে যে রোগীরা আসে, এই পরীক্ষাগুলো কি আপনারা ঢাকা মেডিকেল কলেজে করতে পারেন কিনা?
সব পরীক্ষা আমরা আসলে সরকারিভাবে আমাদের মেডিকেলে হয় না, যেমন স্যার যেটা বললেন সিবিসি এসআর হচ্ছে, প্রোটিন ইলেকট্রোফোরেসিসটা হয়, কিন্তু এরপরে বোন ম্যারোটা করছি আমরা, কিন্তু ইমিউনোফেনোটাইপিংটা ঢাকা মেডিকেলে হয় না।
হুম হুম
তারপর হচ্ছে আপনার ইমিউনোফিক্সেশন ইলেকট্রোফোরেসিস যেটা, এটা হয় না।
আচ্ছা, কিন্তু বাংলাদেশেই পরীক্ষা,
বেন্স জোন্স প্রোটিনটা করে বাংলাদেশের অন্য একটা সরকারি প্রতিষ্ঠান আছে বা আমাদের বিএমইউ আছে, bangladesh medical ইউনিভার্সিটি, এখানে হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে।
medical university স্যারের প্রতিষ্ঠানে যেখানে ওখানে, হ্যাঁ,
আর একটা ন্যাশনাল রেফারেল ল্যাব হয়েছে যেটা গভর্নমেন্ট আগারগাঁওয়ে, ওখানে হচ্ছে সব পরীক্ষা,
ন্যাশনাল রেফারেন্স ল্যাবে হচ্ছে, আগরতলাতে হচ্ছে,
আমাদের কিন্তু মানে মাইলোমার যত ইনভেস্টিগেশন
হ্যাঁ, কমপ্লিট প্যানেল করা,
কমপ্লিট প্যানেল হচ্ছে।
একদম কমপ্লিট। আমাদের সেই সেরা সুরাজিৎ বলে serum protein electrophoresis, immunofixation, free light chain ratio এবং
হ্যাঁ হ্যাঁ জি,
জি স্যার, সবই
ইমিউনোফেনোটাইপ
সবগুলোই হচ্ছে।
হচ্ছে।
আমরা আমরা একটা ছোট বিরতি নেব।
সবগুলো হচ্ছে।
প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আমরা আবারও ফিরে আসবো আলোচনায়, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম আরটিভির বিশেষ স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিকন প্রেজেন্টস রক্ত ক্যান্সার আমরা করব জয়। প্রিয় দর্শক, আজকে আমরা রক্ত ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে যে অনুষ্ঠানটি করছি সেখানে আমরা কথা বলছি রক্তের একটি বিশেষ ক্যান্সার মাল্টিপল মাইলোমা নিয়ে। স্টুডিওতে আমাদের সাথে বিশেষজ্ঞ অতিথিরা আছেন, আমরা আলোচনায় ফিরে যাচ্ছি। ডক্টর সুরজিৎ সরকার তিতাস, আপনি বগুড়ায় কাজ করছেন, আমাদের রাজধানীর বাইরের একটি প্রতিষ্ঠান, সেখানে আপনারা রোগীদেরকে, মাল্টিপল মাইলোমা রোগীদেরকে কি সেবা দিতে পারছেন?
ধন্যবাদ। এই সুযোগ একটু বলে রাখি যে বগুড়াতে আমরা অনেক বড় একটি হেমাটোলজি ডিপার্টমেন্ট চালাচ্ছি। প্রচুর সংখ্যক রোগী সেখানে ভর্তি ভর্তি থাকে এবং বাংলাদেশে যত চিকিৎসা অ্যাভেলেবেল আছে তার সব কিছু আমাদের সে বগুড়াতেও আছে।
জি,
অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে মাল্টিপল মাইলোমা শুধুমাত্র ট্রান্সপ্লান্টেশন ছাড়া আর যেগুলো মেডিসিন দিয়ে যে সমস্ত চিকিৎসা হয়ে থাকে সেই চিকিৎসাগুলো মোটামুটি সব জায়গাতে একই রকম এবং সেই সমস্ত চিকিৎসা পদ্ধতি আমাদের বগুড়াতে বলেন, রাজশাহীতে বলেন, রংপুরে বলেন, সব জায়গাতেই কিন্তু সেই সুবিধাগুলো আছে।
চমৎকার, অনেক ধন্যবাদ আপনাকে। ডক্টর রফিকুজ্জামান স্যার, আমরা একটু জানতে চাই আপনার কাছে, মাল্টিপল মাইলোমা রোগীদের যখন রোগ ধরা পড়ে আমরা কি চিকিৎসা তাদেরকে দিতে পারি?
চিকিৎসা হলো দুইটা, একটা সাপোর্টিভ treatment, এই হিমোগ্লোবিন কমে গেছে কোনো যান বাঁচানোর জন্য দিয়ে দেন আর কি, হিমোগ্লোবিন ইনফেকশন আছে অ্যান্টিবায়োটিক দেন, এগুলো সাপোর্টিভ treatment.
জি জি জি
আর একটা কিউরেটিভ treatment, কিউরেটিভ ট্রিটমেন্টের মধ্যে আমরা বলি কেমোথেরাপি, তারপরে হলো ইমিউনোথেরাপি আছে, তারপরে স্টেপ আছে আমাদের ট্রান্সপ্লান্টেশন, সুরজিৎ বললো যে ট্রান্সপ্লান্টেশন, আর last option CAR T cell therapy দিচ্ছে আর কি। তা আমরা ওই চারটে অপশন আছে চিকিৎসার আর কি।
কার্টিসেল থেরাপি, চারটা অপশন। ডক্টর হুমায়রা, আপনারা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট ইউনিটে কাজ করছেন ঢাকা মেডিকেল কলেজ, এই চিকিৎসায় বাংলাদেশে পায়োনিয়ার এবং আপনি দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের সাথে এই কাজের সাথে আছেন। বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের সম্ভাবনা, একটা মাল্টিপল মাইলোমা রোগী বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করলে পরে সে কতদিন বাঁচে বা তার ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু?
মাল্টিপল মায়োলোমাতে কিউরেটিভ অপশন আসলে না ট্রান্সপ্লান্ট। ট্রান্সপ্লান্ট হচ্ছে আমরা যেটাকে বলি কনসলিডেশন, মানে তার ভালো থাকার সম্ভাবনাটাকে আরও একটু দীর্ঘায়িত করা।
জি,
পুরোপুরি সে ভালো হয়ে যাবে এটা না, ভালো রাখা, হ্যাঁ, সিমটম ফ্রি রাখা।
মানে রোগীকে ভালো রাখা। হ্যাঁ হ্যাঁ
যেরকমভাবে আমরা প্রেশার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখি, আমরা এভাবে মায়োলোমাটাকে আরও দীর্ঘদিন কন্ট্রোলে রাখতে পারবো ট্রান্সপ্লান্টের মাধ্যমে।
হুম
এবং এক্ষেত্রে যেটা হয় যে রোগী যদি রোগীর রিল্যাপস করে, মানে যদি প্রথমে সে ভালো থাকে তাহলে সে আমরা ট্রান্সপ্লান্টে নিব না, কিন্তু যখনই পেশেন্টের প্রথমবার রিল্যাপস হবে শুধুমাত্র তখনই আমরা তাকে আরও স্যালভেজ প্রোটোকল দিয়ে রোগটাকে নির্মূলে এনে তার কাছ থেকে স্টেম সেল সংগ্রহ করে আবার তাকেই দিব।
হুম
এই ব্যাপারটাই আসলে মায়োলোমার অটোলোগাস ট্রান্সপ্লান্ট।
রাইট,
হ্যাঁ, কাকে আমরা আগে আগে করব?
অটোলোগাস বলি আমরা এটাকে।
যদি কোনো হাই রিস্ক পেশেন্ট পাই, কিছু ক্রাইটেরিয়া তো আছে জানেনই হাই রিস্কের, হাই রিস্ক থাকলে তখন তাকে আমরা আপফ্রন্ট অটোলোগাস ট্রান্সপ্লান্টেশনে নিব, তা না হলে রিল্যাপস করলে তখন ট্রান্সপ্লান্টেশনে যাব। আমাদের বেশ কিছু পেশেন্ট, প্রায় পঞ্চাশটা অটোলোগাস ট্রান্সপ্লান্ট ঢাকা মেডিকেলে হয়েছে, এর মধ্যে মায়োলোমার সংখ্যাই মানে অত্যধিক। এখন পর্যন্ত মায়োলোমার অনেক পেশেন্টই আছে যারা ফলো আপে আসছে এবং তারা ফাইভ ইয়ার সার্ভাইভাল তো ভালো পেয়েছে আমরা, এখন পর্যন্ত তাদের ডিজিজ রিলেটেড মর্টালিটি নাই।
মোট কথা হচ্ছে যে এই রোগ এই রোগের বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করার পরে তাদের প্রত্যেকেরই শারীরিক অবস্থার উন্নতি হয়েছে এবং তারা দীর্ঘদিন পর্যন্ত তারা স্বাভাবিক জীবনযাপন করতে পেরেছে।
উন্নতি হয়েছে করেছে। এবং আসলে কি তারা ড্রাগ ফ্রি নাই, তাদের কিছু না কিছু জানেন আমরা সবাই মেনটেন্যান্স থেরাপি, মুখে খাওয়ার কিছু ওষুধ আছে, সেটাতে সেটাতে তারা আছে।
হ্যাঁ, ওষুধ। ডক্টর সুরজিৎ, কেমোথেরাপি নিয়ে তো আসলে আমাদের অনেক ধরনের ভীতি আছে, সাধারণ মানুষের অনেক ধরনের এটা নিয়ে এক ধরনের আতঙ্ক আছে এবং অনেকে এটা মনে করেন যে আমি কেমোথেরাপি নেব না, দরকার হলে চিকিৎসা ছাড়া, বিনা চিকিৎসায় আমি মারা যাবো, তবু কেমোথেরাপি, এরকম তো বলে সাধারণ মানুষ অনেক সময়। তো এই যে মাল্টিপল মাইলোমার কেমোথেরাপি যে আপনারা দেন, কেমোথেরাপি দেওয়ার পরে কি আসলে রোগী অনেক খারাপ হয়ে যায়?
খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আমার মনে হয়, কারণ যেহেতু মাল্টিপল মাইলোমা একটা disease of the elderly, usually ষাট বছর বয়সের পরে হয়, তো একটা বিরাট সংখ্যক মানুষ আমাদেরকে বলে যে কেমোথেরাপি নিলে চুল পড়ে যাবে না তো, যদি চুল পড়ে যায় তাহলে আমি কেমোথেরাপি নিব না, আমি মরে যাব তাও ভালো, কেমোথেরাপি নিব না।
হুম।
আসলে মাল্টিপল মাইলোমা আমাদের একটু বুঝতে হবে যে মাল্টিপল মাইলোমার কেমোথেরাপি কনভেনশনাল কেমোথেরাপিগুলোর মতো না। এইখানে যে থেরাপিগুলো ইউজ করা হয়ে থাকে সেগুলোর সাইড এফেক্ট খুব মিনিমাম, মিনিমাল সাইড এফেক্ট হয়, তেমন কিছু হয় না আসলে। এবং এই শিডিউলটা অত্যন্ত সুইটেবল একটা শিডিউল। ইউজুয়ালি উইকলি ইঞ্জেকশন দেওয়া হয় একটা করে, ভর্তিও থাকে এক্স্যাক্টলি ইনসুলিনের মতো একটা ইঞ্জেকশন অনেক রোগী নিজেরাও নিতে পারে এবং রোগীর হাসপাতালে ভর্তি থাকার প্রয়োজন হয় না।
এবং অনেক সময় চামড়ার নিচে ইনসুলিনের মতো ইনজেকশন,
যে সব কিছু দিয়ে আসলে মাল্টিপল মাইলোমা সম্পর্কে যতটা মানুষের মধ্যে ভীতি আছে, আসলে চিকিৎসাটা কিন্তু জটিল না। এখন প্রশ্ন হচ্ছে যে মাল্টিপল মাইলোমা যেহেতু একটা ক্রনিক ম্যালিগন্যান্সি, এটা কিউরেবল না, যেটা আমাদের সহ আলোচক বলছিলেন যে আসলে এটা কিউরেবল ডিজিজ না, এই কষ্টটা আছে।
হুম,
কিন্তু একজন সত্তর বছরের মানুষের যদি দশ বছর চিকিৎসা করে ভালো থাকেন, সেটা কিন্তু অনেক বড় প্রাপ্তি।
এবং সেটা যদি সে মানে সিমটম ফ্রি থাকে,
এবং এবং হ্যাঁ, definitely in symptom free patient lives a normal life, long time মানুষ ভালো থাকছেন এবং খুব চিকিৎসাটা বড় অত্যন্ত সহজ। হ্যাঁ, একটা প্রবলেম এখানে আছে, চিকিৎসাটা ব্যয়বহুল, অনেক ক্ষেত্রেই চিকিৎসাটা ব্যয়বহুল, সেই চিকিৎসা ব্যয়টা অনেকে বহন করতে পারে না। আমরা প্রান্তিক পর্যায়ে যেহেতু কাজ করি, আমাদের একটা অভিজ্ঞতা আছে, আমরা দেখতে পাই যে যাদের মাইলোমা ডায়াগনোসিস হয়, more than fifty percent patient চিকিৎসা নিতে পারেন না। ফিফটি পার্সেন্ট চিকিৎসা নেন, কিন্তু তারা হয়তো ছয় মাসের চিকিৎসা নেন, তারপরে যে মেইনটেনেন্স পর্যায়ে ওনারা আর নিতে চান না।
মেইনটেনেন্সটা ওটা আর নিতে চান না।
প্রাথমিক পর্যায়ে যদি আমরা রোগীকে এটা বলে দিই যে এটা ভালো হবে না বা এটসেট্রা এটসেট্রা, এইভাবে নেগেটিভ কাউন্সিলিং যদি হয়, সেক্ষেত্রে রোগীটা চিকিৎসা নিতে আগ্রহী হয় না। সেজন্য প্রথম থেকেই ক্যান্সার মানেই কিন্তু মৃত্যু নয়।
অনেক ধন্যবাদ আপনাকে এবং অত্যন্ত আশাব্যঞ্জক কিছু কথাবার্তা আমরা শুনেছি আপনার কাছে। ডক্টর রফিকুজ্জামান স্যার, আপনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আছেন এবং সেই বিভাগের আপনি বিভাগীয় প্রধান বা চেয়ারম্যান। আপনার ডিপার্টমেন্টে আপনি সব ধরনের চিকিৎসাই করছেন বা পরীক্ষা নিরীক্ষাও হচ্ছে। আর কি কি ইতিবাচক পরিবর্তন আনতে চান যেটা আমাদের দর্শকদের জন্য বা সাধারণ মানুষ আশা আশান্বিত হবে বা তারা জেনে খুশি হবে যে আমরা এই চিকিৎসায় আরো উন্নতি করতে চাচ্ছি বা আমরা সামনে আগাতে চাচ্ছি, এরকম কি কি চিকিৎসা সামনে আসছে আপনাদের এখানে?
ডাক্তার সুরজির সাথে অ্যাড করতে চাই, আমাদের এই মাল্টিপল মাইলোমা নামটা ক্যান্সার যত ভয়ঙ্কর, রোগ কিন্তু অত ভয়ঙ্কর না।
হুম রাইট,
হ্যাঁ, এই যে রেসপন্স ক্ষেত্রে দেখি যে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা সিম্পল যে যে কেমোথেরাপি দিলেই হয় আর কি, হ্যাঁ, যদি কমপ্লিকেশন না থাকে আর কি, রেসপন্স তো যা বললো তাই।
যদি প্রাথমিকভাবে ধরা পড়ে, জটিলতাগুলো যদি কম থাকে প্রাথমিক অবস্থাতে। হ্যাঁ জি,
আমার কাছে মনে হয় এখন যে এই যে ক্যান্সার ভীতি আমার আমাদের ইউনিভার্সিটিতে এক নম্বর করা উচিত যে অ্যাওয়ারনেস।
হুম
এই ক্যান্সার কিন্তু ওই ক্যান্সার না যে নিশ্চিত মৃত্যু, তা কিন্তু না।
জি স্যার।
আর হলো গিয়ে চাই যে এনভায়রনমেন্ট, এই রুগীর যার জোর হয় ওর রোগ তো ক্যান্সার হয়তো ভিতরে অনেক দিন থেকে আসে, যেই শুনলো যে হ্যাঁ তার মধ্যে এই মাইলোমা আছে, এই আশেপাশের লোক কিন্তু পাগলা করে দিচ্ছে।
মানুষজন সাধারণত বলে যে এটা ভালো হবে না, শুধু শুধু চিকিৎসা কেন করছিস, টাকা নষ্ট করছিস,
কি দরকার কি আরও টাকা নষ্ট করে হলে বিদেশ যায়। সেজন্য আমার কাছে ইউনিভার্সিটিতে আমাদের যে আপডেট চিকিৎসা তো আমরা যা করছি করছি, আমাদের হয় ট্রান্সপ্লান্টেশন নাই বা কার্ডিসেল থেরাপিও নাই, আসে এসে যাবে আর কি।
সামনে আসবে হয়তো আর কি।
সেই জন্য আমাদের যেটা এখন ইয়ে আছে কেমোথেরাপিতে আমরা ডে কেয়ারে দিই।
হুম
রুগী তো প্রথম প্রথম ভর্তি করতো, ভর্তি আমরাও করতাম যে একটু জাস্ট কাউন্সিলিংয়ের জন্য, যে হ্যাঁ রুগী একটু জানলো শুনলো যে আমার এই এই রোগ জটিল না। তারপরে যখন হয় না তখন রুগী মনেই করে দূর এ খামাখা খাইলে আশেপাশে নিয়ে আমার বিপজ্জনক আর কি, ডে কেয়ার নিয়ে চলে যেতেছে, দেখাও করে না ডাক্তারের সাথে যে ওই আমাদের নার্স যে আমার বুঝে যায় আর কি, এই ধরেন এক মাস দুই মাস পরে বুঝে যায়।
হুম হ্যাঁ, কিছুদিন পরে তারা বুঝে যায় আর কি যে হ্যাঁ এত। হুম
যার জন্য আমার কাছে মনে হয় যে আগে প্রথম দরকার অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস করে ফার্স্ট, এইটা যদি সেল তৈরি হয় তারপরে মডার্ন treatment যে সেই ঢাকা বা ঢাকার বাইরে অলমোস্ট সেম।
জি স্যার। আস্তে আমি ফিরে যাচ্ছি ডাক্তার হুমায়রা নাজনীনের কাছে। ডক্টর হুমায়রা, মাল্টিপল মাইলোমা রোগীরা, যেটা আমরা আমাদের আলোচনায় উঠে এসেছে যে বিভিন্ন ধরনের জটিলতা নিয়েই আসলে তারা আসে, অনেক সময় সরাসরি হেমাটোলজিস্টের কাছেও আসে না, অনেকেরই কিডনি সমস্যা নিয়ে আসে বা কিডনি ফেলিওর নিয়েও পর্যন্ত আসতে পারে। এই রোগীদেরকে আপনারা কিভাবে ম্যানেজ করেন?
ধন্যবাদ, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং প্র্যাকটিক্যাল প্রশ্ন, কারণ আমরা এগুলো অহরহ আসলে পেয়ে থাকি। সেখানে হচ্ছে যে পেশেন্টের যেহেতু কিডনি ফেলিউর থাকে, প্রথমে হচ্ছে তাকে হাইড্রেশন করতে হয় এবং কিছু মেডিকেশন আছে ওটা দিয়ে চেষ্টা করা হয় তার ক্রিয়েটিনিন লেভেলটা নামানোর। যদি দেখা যায় যে না, এই ড্রাগে তার রেসপন্স হচ্ছে না, তখন ডায়ালাইসিসও লাগে, কারো কারো ডায়ালাইসিসও লাগে। তার ক্রিয়েটিনিন লেভেল একটা সার্টেন লেভেল নামানোর পরে আমরা কেমোথেরাপি বা কেমো ইমিউনোথেরাপি, যেটা আমাদের মাইলোমার একটা সুনির্দিষ্ট চিকিৎসা, সেটা তখন শুরু করি। চিকিৎসা শুরু করার পর দেখা যায় তার রেনাল ফেলিউরটা আরেকটু ইমপ্রুভমেন্ট হয়ে যায় আর।
ডক্টর সুরজিৎ, আমাদের মানে সাধারণ মানুষের এক ধরনের কনসেপশন আছে যে চিকিৎসা অবহেলা হয় আমাদের দেশে, বা এই রোগের সর্বোচ্চ চিকিৎসা হয়তো আমাদের দেশে নাই বা হবে না, এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে ডিফেন্ড করেন রোগীদের কাছে?
চিকিৎসায় অবহেলা হয় সেটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে সত্য, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা সত্য নয়। কারণ এটা বিভিন্ন চিকিৎসা তো একটা বহুমুখী প্রক্রিয়া, এখানে রোগীর পার্ট আছে, রোগীর স্বজনের পার্ট আছে, চিকিৎসকের পার্ট আছে, হসপিটাল, গভর্নমেন্ট তাদের সাপোর্টের ব্যাপার আছে, সব কিছু মিলে কিছু ল্যাকিংস আমাদের আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। প্রথমত যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় ঔষধের অপ্রতুলতা সরকারি পর্যায়ে সেটা আছে, কিন্তু চিকিৎসায় কিন্তু আসলে গাফিলতি হয় না ওই রকমভাবে। কারণ রোগ যখন ধরা পড়ে তখন তার চিকিৎসা একটা প্রোটোকল মেনে হয়, সেটা ইন্টারন্যাশনাল প্রোটোকল। আমরা এখানে যা ইউজ করছি সারা পৃথিবীতে এক্স্যাক্টলি আমরা যে চিকিৎসা দিব এখান থেকে যেটা দিব পৃথিবীর কোনো প্রান্তে গিয়ে চেঞ্জ হবে না।
এবং ক্যান্সার চিকিৎসা এই বিষয়টা যে প্রোটোকল বেসড treatment.
তো এই জায়গাটাতেই আমাদের ইউনিফর্মিটি আছে সারা যেখানেই হোক না কেন রোগ নির্ধারিতভাবে ধরা পড়লে। কিন্তু প্রশ্নটা হচ্ছে রোগটা ধরা পড়তে দেরি হয়। মাল্টিপল মাইলোমা রোগের প্রক্রিয়া শুরু হতে এই রোগ লক্ষণ প্রকাশ পেতে কয়েক ডিকেডস লেগে যায়, কারো কারো দশ বছর, বিশ বছর।
হুম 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 হুম
It is the longest pathogenesis disease.
এবং আমাদের দেশের একটা মানে বাস্তবতা যে আমরা সবগুলো সুবিধাকে এক ছাতার নিচে আনতে পারি না, কিছু পরীক্ষা কিছু পরীক্ষা
এক্স্যাক্টলি, কিছু পরীক্ষা তো আমাদের দেশেই হয় না,
বিএমইউতে করি, আবার কিছু পরীক্ষা
বিএমইউতে করতে হচ্ছে, আবার
হ্যাঁ
যেটা দেশে হয় না, যেমন
হ্যাঁ আবার কিছু পরীক্ষা আমরা দেশেও করতে পারছি না বাইরে।
দেশেই হচ্ছে না, তো সেটাই বড় সমস্যা।
এটা একটা বড় সমস্যা বলে আমার কাছে মনে হয় যে আমরা সবগুলো সুবিধাকে আমরা এক ছাতার নিচে আনতে পারছি না।
এবং স্বাস্থ্য ব্যবস্থায় সচেতনতার একটা অভাব রয়েছে।
রাইট,
আসলে মানুষকে সচেতন হতে হবে। একটা বয়স্ক মানুষ তার কোমর ব্যথা লম্বা সময় থেকে হচ্ছে, চিকিৎসককে দেখাচ্ছেন, অর্থোপেডিক্স দেখাচ্ছেন বা অন্য দেখাচ্ছেন, অথবা দেখাচ্ছেন না, নিজের মতো ওষুধ খাচ্ছেন। অথচ খুব সিম্পল একটা প্রোটিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষাটা করলে কিন্তু অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এটা
ধরা পড়ে যাচ্ছে
হুম,
বুঝতে পারছি তার কোনো অসুখ আছে কিনা।
রাইট,
সিমিলারলি হঠাৎ করে একজনের কিডনি ফেলার হয়ে গেল, একজনের দীর্ঘ সময় ধরে জ্বর হচ্ছে, আমরা সচেতন হচ্ছি না।
হুম,
আমরা যদি সচেতন হতে পারি, আমরা জটিলতা মুক্তভাবে চিকিৎসা করতে পারি, এবং জটিলতা হওয়ার আগে চিকিৎসা নিলে কিন্তু সার্ভাইভাল বেড়ে যায়।
জি।
তো সেই জিনিসগুলো আমাদের আসলে মাথায় রাখতে হবে।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। ডক্টর হুমায়রা নাজনীন, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে মানুষের মধ্যে একটা প্রশ্ন থাকে যে দেশীয় ওষুধ ভালো নাকি বিদেশি ওষুধ? রোগীরা কিন্তু এই প্রশ্নটি করে, কি পারো কি উত্তর দেন তখন?
হ্যাঁ, আমাদের উত্তর যেটা হয় যে আমরা তো দেশীয় ওষুধ দিয়ে গত পনেরো বছর ধরে চিকিৎসা করছি এবং আমাদের পেশেন্টরা ভালো আছে, ভালো রেজাল্ট পাচ্ছি। দেশীয় ওষুধ তো আমি মনে করি বিদেশি ওষুধের সাথে কম্পারেবল, এফিকেসিও ভালো এবং আমাদের অনেক ভালো, হ্যাঁ বাইরে এবং বাইরে ইম্পোর্ট হচ্ছে, অনেকগুলো দেশে বিভিন্ন কোম্পানির ওষুধ এক্সপোর্ট হচ্ছে।
এবং আমাদের দেশের ওষুধও কিন্তু অনেক বাইরে কিন্তু রপ্তানি হচ্ছে,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বিভিন্ন আমাদের দেশে বিভিন্ন সেন্টারে যে ট্রান্সপ্লান্ট হচ্ছে বা অন্যান্য যেসব ফ্যাসিলিটি আমরা নিতে পারছি, এটা তো দেশীয় ওষুধের কারণেই। একটা সময় যেটা আমরা জানি যে দশ বছর আগে কি হতো, অনেক দামি ছিল, সব ইম্পোর্টেড ওষুধ ছিল, আমাদের পেশেন্টরা নিতেই পারতো না। সেক্ষেত্রে এখন আমাদের দেশীয় কোম্পানিগুলো ওষুধ তৈরি করেছে বলে নতুন নতুন treatment অপশনগুলো আমাদের রোগীদের হাতের নাগালে চলে এসেছে এবং নেওয়ার সুযোগটা তৈরি হয়েছে এবং আমাদেরও তার রেসপন্সটা অ্যাসেস করার, জাজ করার সুযোগটা তৈরি হয়েছে।
সুযোগ তৈরি হয়েছে।
এবং আমি মনে করি আমাদের দেশীয় ওষুধের মান অত্যন্ত ভালো।
সেক্ষেত্রে আমি সেক্ষেত্রে আমি বিকনকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যারা আমাদের আজকের অনুষ্ঠানটিকে নিবেদন করেছেন এবং বাংলাদেশে ক্যান্সার ওষুধের ক্ষেত্রে তারা কিন্তু একটি পথিকৃৎ হিসেবে কাজ করছে, কারণ তারা কিন্তু শুরু থেকেই আমাদের দেশে ক্যান্সার ওষুধ তারা ক্যান্সার ওষুধ নিয়ে এসছে বাংলাদেশে।
হ্যাঁ, যারা আজকে হ্যাঁ পায়োনিয়ার শুরু থেকেই ক্যান্সারের ওষুধ নিয়ে শুধু কাজ করেছে।
এবং আমার মনে হয় যে আরও অন্যান্য কোম্পানিগুলো যারা আছেন তারা সবাই যদি ক্যান্সারের ওষুধ তৈরির ক্ষেত্রে এগিয়ে আসেন তাহলে ইন্সপায়ার্ড হয়েছে, হ্যাঁ করছে।
ওনাদেরকে দেখে অনেকে ইন্সপায়ার হয়েছে এবং এখন অনেকেই ক্যান্সার অনকোলজি উইং দিয়ে ওষুধ তৈরি করছে, আনছে,
এটা আমাদের দেশের যে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে যে খরচ সেটি কিন্তু অনেকখানি কমিয়ে নিয়ে এসেছে।
সেই খরচটাকে কমিয়ে এনেছে।
ধন্যবাদ ডাক্তার হুমায়রা নাজনীন আপনাকে। পুরো মাস জুড়েই আসলে এই সচেতনতা চলছে। ক্যান্সার চিকিৎসায় এই সচেতনতার ভূমিকা কতটুকু, কিভাবে আমরা ডাক্তাররা এখানে কি ভূমিকা রাখতে পারি এবং আমাদের গণমাধ্যমে যারা আছেন তারা কি ভূমিকা, স্যার আপনার কাছ থেকে ছোট্ট করে একটু জানতে চাই যে আমরা কিভাবে এই সচেতনতাকে বাড়িয়ে তুলতে পারি।
সচেতনতা বাড়ানোর জন্য আমি আমি প্র্যাকটিক্যালি যে সমস্ত বিষয়ে বলি যে ডায়াবেটিকের চিকিৎসা কেন করি, ডায়াবেটিক তো ভালো হয় না, কিন্তু টু প্রিভেন্ট the complication, এই কিডনি, চোখ, হার্ট মার্ট যাতে ঝামেলা না করে, সেকেন্ডারি কমপ্লিকেশন।
হুম জি জি
ডায়াবেটিক তো ডায়াবেটিকই আছে। মাইলোমার চিকিৎসার উদ্দেশ্য হলো রোগ আপনি থাকুক, আপনি যেন ফার্দার কিডনি নষ্ট না হয়, এই ইনফেকশন না হয়, এইগুলি চিকিৎসা যদি আপনি করেন, রিস্ক আর বেনিফিট, আপনি লাভে যাবেন না ক্ষতিতে যাবেন।
হুম
যদি মনে হয় বেনিফিট চাই ওয়ান পার্সেন্ট, তাহলে তো আপনাকে চিকিৎসা করাইতে হবে। সেই জন্য ওই যে বললো আগে শুনলাম যে মানে এই চুল পড়ে যাবে, অপরে যাবে, রিস্ক বেনিফিট চিন্তা করতে হবে।
হুম
রিস্ক বেনিফিটে যেটা আপনার ভালো সেটা করতে হবে।
এতটুকু ক্ষতি যদি আপনার সুস্থতার জন্য আপনাকে, এবং এটা সাময়িক, আসলে চুল তো পড়ে গেলে আবার উঠে যায়,
সাময়িক এটা।
না, মাইলোমার চিকিৎসা আসলে চুল পড়ে
চুল পড়া তো আমি আর দেখি না,
আর মাইলোমার চিকিৎসায় চুল পড়েও না।
চুল পড়ে না।
চুল পড়া আর সস্তা তো মানে
চিকিৎসার সুযোগ পেয়ে আমাদের অনেক রোগীর এমন গল্প আছে, পাঁচ সাত বছর বেঁচেছে, ভালো আছে, এখন ভালো আছে।
হ্যাঁ
তার প্রথম লাইন ফেল হয়েছিল, সে ইন্ডিয়া গিয়েছিল, গিয়ে আসার পর আমরা সেকেন্ড লাইন treatment শুরু করলাম, এই পাঁচ বছরে সে ছেলে বিয়ে দিয়েছে, মেয়ে বিয়ে দিয়েছে, বিল্ডিং করেছে, মানে এটা তো তার জন্য একটা অ্যাচিভমেন্ট এবং সে ভালো আছে।
অনেক গল্প আছে এরকম। হ্যাঁ,
হুম আমাদের
এরকম অনেক গল্প আছে আমাদের প্রত্যেক চিকিৎসকের কাছে, হেমাটোলজিস্টদের কাছেই আছে।
তো আমাদের মনে হয় যে এই মানে ইতিবাচক গল্পগুলোই আসলে আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেশি করে বলতে হবে।
বেশি করে বলতে হবে, শোনাতে হবে। অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানে যারা প্রেজেন্ট করেছেন আমাদেরকে, নিবেদন করেছেন যে বিকন তাকে, এবং আরটিভিকে ধন্যবাদ যে তারা এই অনুষ্ঠানটি প্রচার করছেন জনস্বার্থে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন, এখানেই শেষ করছি। আবারও আসবো রক্ত ক্যান্সারের কোনো একটি বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।